আজ আমি শেয়ার করছি কাঁচা লঙ্কা বেশি দিন কিভাবে একদম ফ্রেশ রাখা যায়। এই বর্ষাকালে সবজি অথবা কাঁচা লঙ্কা কিনে নিয়ে এসে বাড়িতে রাখলেই দেখবেন বেশিরভাগটা পচে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই সময় কিন্তু সবজি থেকে শুরু করে কাঁচা লঙ্কা প্রচুর দাম বেড়ে যায়, মানে একদম লঙ্কা কাণ্ড শুরু হয়ে যায়। তবে শুধু বর্ষাকালেই নয়, যে কোনো সময় যদি বেশি করে কাঁচা লঙ্কা নিয়ে এসে স্টোর করতে চান তাহলে এই পদ্ধতিতে রেখে দিতে পারেন। দেখবেন একদম তাজা আর কালারটাও কিন্তু একদম সবুজ থাকবে। এর জন্য একটু ফ্রেশ দেখে কাঁচা লঙ্কা নিয়ে এসে কাঁচা লঙ্কাগুলো প্রথমেই বেছে নিতে হবে। ফাটা অথবা যেগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলো একদম ভালো করে বেছে নিয়ে বোটাগুলোকে ছাড়িয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁচা লঙ্কার বোটা থেকেই কিন্তু ব্যাকটেরিয়ার গ্রোথ শুরু হয় আর কাঁচা লঙ্কাগুলো আস্তে আস্তে পচতে শুরু করে। লঙ্কাগুলো জল থেকে তুলে নিয়ে একটা কাপড়ের উপরে ছড়িয়ে দিয়ে হাতে যদি সময় থাকে কিছুক্ষণ রেখে দিলে এমনিতেই শুকিয়ে যাবে, তবে রোদে যেন শুকাতে যাবেন না। আর খুব একটা সময় না থাকলে এভাবে কাপড় দিয়ে খুব ভালো করে ডলে ডলে লঙ্কাগুলোকে মুছিয়ে একদম শুকনো করে নিতে হবে। আমার হাতে খুব একটা বেশি সময় ছিল না, তাই আমি কাপড় দিয়ে ডলে ডলে খুব ভালো করে লঙ্কাগুলোকে মুছে একদম শুকনো করে নিয়েছি। এবার একটা বক্স নিয়ে নিয়েছি, আর বক্সের ভিতরে টিস্যু বিছিয়ে দিচ্ছি। তবে বক্সটার গাটা যাতে টিস্যু দিয়ে ভালো করে কভার হয় সেরকম খেয়াল রাখতে হবে। খুব ভালো করে টিস্যুগুলোকে আমি বিছিয়ে দিলাম। এবার এর মধ্যে লঙ্কাগুলো দিয়ে দেব। লঙ্কাগুলো টিস্যুর মধ্যে দেওয়ার কারণ হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিলে বক্সের ভিতরে ঘাম ভাব হয়ে যায়, তাই যাতে ঘামটা লঙ্কার উপরে না পড়ে টিস্যুটা যাতে অ্যাবজর্ব করে নেয় সেই জন্য টিস্যুটা ভালো করে বিছিয়ে দিয়েছি। আর একটা টিস্যু দিয়ে উপরটাও ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। এইবার বক্সের ঢাকনা বন্ধ করে দিয়ে ফ্রিজে রেখে দেবো। দীর্ঘদিন লঙ্কা কিন্তু খুব ভালো থাকবে।